গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে নবমীর দিনের ভিডিও। তো আজকে ভেবেই রেখেছি যে যে কটা পারবো একদম সারা রাত্রি বসে বসে ভিডিও এডিট করবো, কারণ আমার একদম সময় হয় না। তো যাই হোক, আজকের ভেবেই নিয়েছি। তো যাই হোক, আজকের আমরা গেছিলাম, ডেস্টিনেশন ছিল ইছাপুর পলতা, এই দুটো জায়গায় আমরা ঘুরতে গেছিলাম। তো এইখানকার প্যান্ডেলটা আমার দারুণ লেগেছে, খুব প্রচণ্ড ভিড় হয়েছে, কিন্তু ঠাকুর ইচ্ছা যেহেতু ভিআইপি পাস ছিল ওই জন্য কোনো অসুবিধা হয়নি। পুরো কাচের প্যান্ডেলটা, মানে আমি শুনেছি এই প্যান্ডেলটা নাকি যে করেছে সে নাকি অস্কার পেয়েছে, মানে সেই ভদ্রলোক। তো খুবই সুন্দর, লাইফে এরকম ফার্স্ট টাইম এরকম একটা প্যান্ডেল দেখলাম, মানে খুবই সুন্দর। সকালবেলা এলে তো এর মাহাত্ম্য কিছুই বোঝা যাবে না, কারণ যেহেতু এটা পুরোটাই আলো, আলোতে সজ্জিত প্যান্ডেল, পুরো কাচের মধ্যে আলো, খুবই সুন্দর, মানে দারুণ অসাধারণ, এক কথা মানে জাস্ট ফাটাফাটি। তো যাই হোক, খুবই সুন্দর। এখানে তো প্রচণ্ড ভিড় হয়েছিল, ইছাপুরে এটা হয়েছিল এই বছর, খুবই সুন্দর হয়েছে। সব থেকে এত প্যান্ডেল দেখেছি শ্রীভূমির পর কিন্তু এটাই রাখা একদম বেস্ট। ঠাকুরটাও তেমন অসাধারণ হয়েছিল, তো আমরা তো দেখে পুরো মুগ্ধ হয়ে গেছিলাম। তো যাই হোক, আজকে আমি এই শাড়িটা পরেছিলাম, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এখানেই হয় মেলা, মানে এই প্যান্ডেলটা দেখে এখানে বেরোলেই এখানে কিন্তু প্রচুর বড় মেলা বসে। তো এখানে যে যা পারবে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, সব কিছুই পাবে এখানে। তো যাই হোক, আমরা একটু টুকটাক খেয়ে নিয়েছিলাম। তো দেখবে পুজোতে মানুষ গেলে মানুষ মানে কেনে তো খুব, কিন্তু মানুষ কেনার থেকে বেশি খাওয়াটা মানে বেশি প্রেফার করে যে কি খাবো, এটা খাবো না ওটা খাবো। তো যাই হোক, তেমন আমি খুবই সব জিনিস কিনে নিয়ে চলে এসেছি আর একটা প্যান্ডেলে। আর আমার মেয়ে ঢাকের আওয়াজ শুনে তো ও একদম নাচতে শুরু করে দিয়েছে, প্রচুর ভালোবাসে নাচতে। এই প্যান্ডেলগুলো খুবই ভালো হয়েছিল, মানে থিম বেসিসে প্যান্ডেলগুলো তৈরি করা, তো খুবই ভালো লাগছিল। দেখো এখানে বড় একটা নৌকা ছিল, তো এটা মাঝি নৌকা দিয়ে এরকম টাইপের আর কি থিম এখানে করা হয়েছিল, সবই কিন্তু ইছাপুরে। তো যাই হোক, তোমরা হয়তো অনেকেই ঘুরতে গেছো, সবার তো ভিডিও দেওয়া হয়েও গেছে, কিন্তু আমার আর ভিডিও দেওয়া হয়নি। এত ভিডিও জমে গেছে যে ফোনের স্টোরেজ পুরো একদম ফুল, মানে এখন অ্যাপসগুলো ডিলিট করে মানে ভিডিওগুলোকে এখন এ করে তারপর ভিডিওগুলো এবার সব ডিলিট করে দেবো। তো যাই হোক, একটুখানি নিয়ে নিয়েছিলাম মোমো, খুব ভালো কিন্তু এখানে মোমো বানায়, আগের বছরও এখানে খেয়েছিলাম মোমো। যাই হোক, আজকের হচ্ছে দশমী, দেখতেই পাচ্ছ সামনে কি অবস্থা, বৃষ্টিতে পুরো একদম জল পড়ে একদম ভেসে গেছে এখানে। তো তার মধ্যে আমি এখন পুজো দিতে চলে গেছি, কারণ হচ্ছে মাকে যাব বরণ করতে, ওই জন্য তাড়াতাড়ি করছি। সকাল থেকে কিছু খাইনি, মাকে বরণ করে এসে তারপরে খাবো। এদিকে মেয়েকে খাইয়েও নিয়েছি, যে এবার স্নান করাও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর চারিদিকে দেখতে পাচ্ছ কি অবস্থা, পুরো মানে জলে জলাকার। এসছি মাকে বরণ করতে, আজকে কিন্তু খুব তাড়াতাড়ি এসছি, কারণ অন্যবারে আমি চারটে পাঁচটা বেজে যায়, কিন্তু আজকের ভেবেই রেখেছি যে না খেয়ে মাকে আগে বরণ করে আসবো, তারপরে হচ্ছে নিজে তো যাই হোক, এখন আমার ঘড়িতে হচ্ছে দেড়টা বাজে, তো চলে এসেছি।
ভালো। হ্যাঁ, সে হচ্ছে কাপড় ছাড়া কি এমনি ভালো
আর এদিকে মেয়েরও শরীরটা তেমন ভালো না, তবুও সোনা খুব জেদ করছিলো এই বৃষ্টির মধ্যে, তাও ওকে আনতে হয়েছে। তো ও এখন সিঁদুর দেবে, এই করবে ওই করবে, মানে টুকটাক তো ওকে মানে আমি যা করবো ওকে সেটাই করতে হবে। তো যাই হোক, দেখো এই শাড়িটা পরেছিলাম, যাই না এই বৃষ্টির মধ্যে যা হোক করে পরে চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমার বান্ধবী বলতে পারো, বিয়ের পরে ওকে আমি মানে কি বলবো, ও যেখানে যাই ও আর আমি যাই, বিশেষ করে এই পুজোতে এই সিঁদুর মানে মাকে দেওয়ার সময়। তো যাই হোক, কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে আমার মেয়ে দেখছে, মানে আমি একটু ফটো তুললেই আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যে আমার মা কী করছে, কারণ ওকেও করতে হবে। তো যাই হোক, টাটা, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে।